কিরে দোস্ত, তাইলে এখন কি করবি? ঠিকানা তো পাইলাম, ঠিকানা অনুযায়ী চল তাইলে যায় দেখি ওইখানে শাকিল রে পাওয়া যায় কিনা। হ, ঠিকানা তো পাইলাম, এখন নির্দিষ্ট কইরা একটা জায়গায় যাওয়া যাইব। এতদিন তো আন্দাজে মান্দাজে খালি ঘোরাফেরা করছি, চল এক তাইলে দেখি ওর দেওয়া ঠিকানা অনুযায়ী যায়া দেখি ওইখানে পাওয়া যায় কিনা। আমার মনে হয় না রে রমজান, ওই জায়গায় যাইয়া আমরা ওরে আদৌ খুঁজা পাইমু। ওই মনে হয় দেশ ছাইড়াই বাগছে, যে বড় একটা দাইন মারছে, এরকম দাইন মারার পরেও আর দেশে থাকার কথা না। যদি বলদ হইয়া থাকে তাহলে দেশে থাকতে পারে, তাছাড়া কোনো জ্ঞানীবান মানুষ দেশে থাকার কথা না। পরেরটা পরে দেখা যাইবনি, চল আগে যায় দেখি ওই জায়গায় থাকলেও থাকতে পারে। কয়েকদিন যাবত ওরে হন্যে হয়ে খুঁজতাছি, এখন যেহেতু ওর একটা ঠিকানা পাওয়া গেছে তাহলে যায়া দেখতে আমাদের সমস্যা কি? চল ওই জায়গায় যায়া আগে দেখি, যদি না থাকে তাহলে চলে যাইমু, এই গ্রামে আর পইরা থাকার দরকার নাই। আর যদি ভুল কইরা ওই এইখানে থাইকা থাকে তাহলে রমজানের হাত থেকে পরে বাঁচাইতে পারে এমন মানুষ এই গ্রামে একটাও নাই। তোতা ভাই, কেরে ডন, এই তোর আসার সময় হইল? আজ 2 দিন যাবৎ তোর কোনো খোঁজ খবরই নাই। তুই থাকস কই, কি করস তুই? এইদিকে কত কাজ পইরা আছে আর তোর কোনো দেখা সাক্ষাৎই নাই। এত ব্যস্ত থাকস তুই, আমার সাথেও দেখা করার সময়টুকু পাস না তুই। কি এমন ব্যস্ততার মাঝে থাকস রে তুই? তুই কি আমার চাইতে ব্যস্ত হয়ে গেছস নাকি এখন? আর বললেন না ভাই, মাদক বিরোধী একটা অভিযান যে আমরা পরিচালনা করতে চাইছিলাম, ওইটা নিয়েই 2 দিন যাবৎ এলাকার ভিতরে মাদক বিরোধী অভিযান পরিচালনা করতেছি। আজকে আমাদের ইউনিয়ন পরিষদের সামনে শাকিল নামের একটা পোলা দোকানদার করতো না, হয়তো দোকানের আড়ালে বেশ কিছুদিন যাবৎ মাদকের ব্যবসা করত। পরে আজকা হাতে নাতে গোল্লার আমি ওইখানে যায়া ধরছি। এই বিষয়টা নিয়েই একটু ব্যস্ততার মাঝে সময় পার হইতেছে তোতা ভাই, সেই জন্যই আপনার সাথে আর দেখা করতে পারি নাই। ভাবলাম জরুরি কোনো কাজ থাকলে তো আপনি ফোন দিবেনই, সেই জন্যই আর আগ্রহ কইরা আসলাম না। আপনি ফোন দেওয়ার সাথে সাথেই তো চলে আসলাম। খালি ওইগুলো নিয়েই পড়ে থাকলে হইব রে, এইদিকেও তো অনেক কাজ পড়ে গেছে। এইদিকে আবার মাস্টার গেছে জাতিসংঘের মিশনে, 6-7 দিন সময় লাগবো ওনার ওইখান থেকে ঘুরে আসতে। এতদিন পর্যন্ত সকল দায়িত্ব আমারই পালন করতে হইব, তাই আমি কয়েকদিন খুব ব্যস্ততার মাঝে থাকব। এই কয়েকদিন আমার সাথে তোর সময় দেওয়া লাগবো। আর ওইদিকের অভিযান মাঝে মাঝে পরিচালনা করবি। তুই কি শুধু একাই আসস? তোদের কমিটিতে আরো কতজনই তো আছে, সকলে মিলা কাজটা কর। আর তুই একটু এইদিকে সময়টা বেশি দেওয়ার চেষ্টা থাক। হ, মাস্টার যে জাতিসংঘের মিশনে সুইডেন গেছে সেইটা আমি চেয়ারম্যান সাহেবের কাছে শুনছি। তা হঠাৎ কইরা মাস্টারের নাম এত বড় একটা পর্যায়ে চইলা গেল কি কইরা? আর মাস্টার একাই গেল, লগে কাউকে নিয়ে গেল না? আপনি তো জেলা সেক্রেটারি, তাহলে সভাপতি যেই জায়গায় আমন্ত্রিত হইব সেই জায়গায় তো আপনারও আমন্ত্রিত হওয়ার কথা ছিল। আরে না রে পাগলা, এইটা আন্তর্জাতিক মিশন, এখানে কি মন গড়া যে কেউ যাইতে পারবো? পুরো বাংলাদেশ থেকে মাত্র 3টা জেলার সভাপতি আমন্ত্রিত হয়েছে, এইখানে অন্য কারো যাওয়ার কোনো সুযোগ নাই। সভাপতিদেরকে আমন্ত্রণ করছে, তাই সভাপতিরাই এই জায়গায় যাওয়ার সুযোগ পাবে মাত্র। তা তোতা ভাই, উপজেলা চেয়ারম্যান আরিফের সম্পর্কে কোনো আপডেট আছে কি আপনার কাছে? আরিফ কি এখনো পুলিশের কাছে ধরা খায় নাই?
না, এখন পর্যন্ত আরিফের সম্পর্কে সেরকম কোনো তথ্য পাই নাই। যতদূর জানি আরিফ এখনো পুলিশের কাছে গ্রেপ্তার হয় নাই, পুলিশ ওরে হন্যে হয়ে খুঁজতেছে। তবে আরিফের সম্পর্কে যত তথ্য কম নেওয়া যায় ততই ভালো। ওর সম্পর্কে এখন আর কোনো রকমের তদারকি করা যাইব না। এমনিতেই পুলিশ শফিক চাচারে সন্দেহ চোখে রাখছে। যদি কোনো রকমের যোগসূত্র পাওয়া যায় তাহলে আর সভাপতি সেক্রেটারি দেখব না, মোচড় দিয়া ধইরা নিয়ে চইলা যাইব। কারণ শামসু নিজে এই বিষয়টা নিয়ে প্রশাসনের উপর চাপ প্রয়োগ করছে। হ্যাঁ তোতা ভাই, ওর সম্পর্কে যত তথ্য কম নেওয়া যায় ততই আপনাদের জন্য বিষয়টা ভালো হইব। শফিক চাচার যুক্তিতে যে একটা আকাম কইরা বইছিলেন, কানের কাছ দিয়া কোন রকমে এইখান থেকে বাইসা ফিরতে পারলেই আপনাদের জন্য মঙ্গল। সামনে উপনির্বাচন, এর ভিতরে কোনো রকমের কোনো দাগ লাগা যাইব না তোতা ভাই। ডন, তাহলে থাক তুই, আমি উপরে যায়া একটু ফ্রেশ হইয়া নেই। অনেকক্ষণ যাবৎ গাড়ি চালাইতেছি তো, তুই নাই শফিক চাচারে নিয়া আমারই নানান জায়গায় গাড়ি ড্রাইভ করে চলতে হয়। শরীরটা কেমন যেন ক্লান্ত লাগতেছে। আমি যাইয়া উপরে রেস্ট নেই, বিকেলে আবার পার্টি অফিসে নেতাকর্মীদের সাথে বসতে হইব। তেরা ভাই, চাচা সুইডেন যাইয়া পৌঁছাইলই নাকি কিছু তো আমাদেরকে ফোন করে এখন পর্যন্ত জানাইল না। চাচার জন্যে তো চিন্তা হইতেছে, অচেনা দেশে একা একা গেল, কাউকে তো সঙ্গে কইরা নিয়েও গেল না। চাচারে যে ফোন দিয়া খবর নিমু তারও তো কোনো উপায় নেই। ওইখানে তো আর আমরা যোগাযোগ করতে পারবো না চাচা যতক্ষণ পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ না করে। চিন্তার কিছু নাই রে, ওইখানে চাচারা জাতিসংঘের মিশনে গেছে, আন্তর্জাতিক সব দেশের লোকই ওইখানে উপস্থিত থাকবে। সর্বোচ্চ নিরাপত্তার মাধ্যমে ওনাদেরকে সেফটি দেওয়া হবে। চাচা মনে হয় সুইডেন যায়া অবশ্যই আমাদের সাথে আগে যোগাযোগ করবে, মনে হয় এখনো পৌঁছাইতে পারে নাই।
আমরা যে মাদক বিরোধী অভিযান চালাইতাছি, শামসু ভাই কি এই সম্পর্কে কোনো কিছু জানে নাকি টেরা ভাই? শামসু ভাইয়ের সাথে কি আপনি এই বিষয়টা নিয়ে কথা বলছিলেন? শামসু ভাইরে বিষয়টা জানানো উচিত ছিল না? আমরা এদিকে এত বড় একটা অভিযান পরিচালনা করতেছি। আরে না, আগে ওস্তাদরে বিষয়টা জানানোর দরকার নাই, আমরা এইদিকে সব কিছু সমাধান করতে পারবো। আগে এত ওস্তাদদের এই সমস্ত বিষয় নিয়ে প্যারা দেওয়ার কোনো দরকার নাই। ওস্তাদ এমনিতেই বিভিন্ন ঝামেলায় সারাক্ষণ ব্যস্ততার মাঝে সময় পার করে। যদি বড় ধরনের কোনো সমস্যা হয় তখন ওস্তাদকে বিষয়টা জানাবো। আর তোরা তোদের এই অভিযান পরিচালনা অব্যাহত রাখ, যতক্ষণ পর্যন্ত সকলকেই ধরতে না পারতেছিস ততক্ষণ পর্যন্ত তোরা তোদের এই অভিযান সচল রাখবি। এলাকায় যেন একটা মাদক ব্যবসায়ীও শান্তিতে বাইরে থাকতে না পারে। তা তো অবশ্যই টেরা ভাই, মাঠে যেহেতু নামছি গোল না কইরা তো আর মাঠ থেকে উঠতে পারি না। এর শেষ দেখা তারপরেই স্যার মোটেরা ভাই। আর আপনিও কেমন যেন দয়ার শরীর নিয়ে কথা বলেন সকলের সাথে। ওরা হচ্ছে মাদক ব্যবসায়ী, সমাজের নষ্টের মূল কারণ। ওদের সাথে দয়া দেখানোর কোনো দরকার আছে? ওদের সাথে সব সময় খারাপ আচরণই করতে হবে। আর আপনি বললেন শাকিলরে ছাইরা দেওয়ার কথা, ওর এত তাড়াতাড়ি ছাড়লে কি ওর শিক্ষা হইব নাকি? ওরে চরম একটা শিক্ষা দিয়া তারপর ছাড়তে হইব। আগেই পরে ছাড়লে দেখবেন কয়েকদিন পর আবারও সেই ব্যবসায়ী রানিং করতেছে। আরে না, আগে এত কঠোর অবস্থানে যাওয়ার দরকার নাই। ওদেরকে দৈরা দৈরা প্রথমবারের মতো ওয়ার্নিং দিয়া দে, তারপর যদি কথা না শুনে তাহলে ওদেরকে আইনের হাতে হস্তান্তর কইরা দিতে হইব। এখন মাদক মামলায় যদি কেউ গ্রেপ্তার হয়, ওর 2 বছরের আগে কোনোভাবে জামিন পাইব না। ওস্তাদ এই আইনটা পাশ করায় নিছে, মাদক ব্যবসায়ীদের কোনো ছাড় নাই। টেরা ভাই, চলেন ভিতরে যাই। মিজান মনে হয় সব কিছু রান্না করে রাখছে। খাওয়া দাওয়া কইরা একটু রেস্ট নিয়া তারপর বিকালে আবার ডন ভাইয়ের সঙ্গে নিয়া মাঠে নামবনি। এখন চলেন, অনেক টায়ার্ড লাগতেছে শরীরটা, খাওয়া দাওয়া কইরা কিছুক্ষণ আগে রেস্ট নিয়া নেই, তারপরে আবারও মাঠে নামা যাইবনি। শামসু, তাইলে কখন আইছো তুমি? না না সেলিম ভাই, বেশিক্ষণ হয় নাই, মাত্রই আসলাম আমি। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সাথে পুলিশের ব্যাপারটা নিয়ে কথা বলতেছি। বসেন, আপনার ওইখানে গুরুত্বপূর্ণ কিছু ভূমিকা পালন করতে হবে আজকে। শামসু, পরিস্থিতি তো খুব একটা ভালো যাইতেছে না। প্রশাসনের ভিতরে অলরেডি গ্রুপিং শুরু হয়ে গেছে। আমার কাছে তথ্য আছে, বড় শ্রেণীর কিছু কর্মকর্তা সবাইকে উস্কে দিচ্ছে আমাদের বিরুদ্ধে আন্দোলন করার জন্য। তারা সবাইকে বোঝাচ্ছে যে আমরা নাকি দায়িত্ব পাওয়ার পর নতুন আগে যারা পুলিশ অফিসার ছিল সকলকে সরিয়ে দিয়ে নিজস্ব লোক নিয়োগ দেব, যার কারণে প্রশাসনের ভিতরে এই দরপাকড়াও শুরু করছি। তাদেরকে উল্টাপাল্টা বুঝিয়ে আমাদের বিরুদ্ধে অবস্থান করার জন্য উদ্বুদ্ধ করা হচ্ছে। শামসু, এভাবে চললে তো বড় ধরনের একটা গ্যাঞ্জাম লাগবে। হ্যাঁ সেলিম ভাই, ওরা তো এটাই চাইতেছে। ওরা চাইতেছে যে আমাদেরকে ভয়ভীতি দেখাইয়া কোনোভাবে এই গ্রেপ্তার অভিযানটা যেন থামাইতে পারে। কিন্তু সেলিম ভাই, যে অভিযান পরিচালনা করার জন্য একবার উদ্বুদ্ধ হয়েছি সেটা অবশ্যই শেষ করেই ছাড়ব। এতে করে ওরা যা ষড়যন্ত্র করে যা করতে পারে আমাদের, তাতে করে আমি কখনোই ভয় পাই না। দেখি ওরা কি করতে পারে এই আন্দোলন করে। তাই তো শামসু, আমরা কেন অপরাধীদের ভয়ে আমাদের ডিসিশন চেঞ্জ করব, সেটা কখনোই হয় না শামসু। এখানে যাই হয়ে যাক না কেন, আমরা সব সময় সত্যের পক্ষেই কাজ করব। এতে করে যেই ধরনের পদক্ষেপ নেওয়া লাগে সেই ধরনের পদক্ষেপই নেওয়া লাগবো। আমরা ওই সমস্ত অসৎ পুলিশ অফিসারের হুমকিতে কোনোভাবেই ভয় পাই না শামসু। আমরা আমাদের কাজে সবসময় অটুট থাকব। সেলিম ভাই, চলেন ডিএসপি মঞ্জুরুলকে জিজ্ঞাসাবাদ করব। এরপর ওইখান থেকে আইসা আইজির সাথে মিটিংয়ে বসতে হইব। ওরা কি শুরু করছে এটা আগে দেখা নেই। শক্ত কোনো পদক্ষেপ নিতেছি না বইলা কি আইজি মাথার উপর উল্টা যাইতেছে নাকি? এই আইজি সবাইকে উস্কিয়ে দিয়ে এই আন্দোলনটা গড়ে তোলার চেষ্টা করতেছে। আসেন আগে মঞ্জুরুলের সাথে আলোচনা করে আসি, তারপর ওদের ব্যবস্থা করতেছি। হাবিব ভাই, ডাকছিলেন আমারে? কিরে জাহাঙ্গীর, তুই থাকিস কই? আসার পর থেকে তোরে খুঁজে বেড়াইতাছি, কোনো জায়গায় তোর কোনো খোঁজ খবর নাই। এমন দায়িত্বহীন থাকলে হয়? ফোন দিলাম কয়েকবার, ফোনও ধরস না। কি শুরু করলি তুই? তোরে বলছি সব সময় তুই অ্যাক্টিভ থাকবি, তা তোর ভিতরে তো আমি সেই রকম কোনো কিছুই দেখতেছি না। এই তো হাবিব ভাই, আপনি ছিলেন না দেখে আমি এলাকার ভিতরেই একটু রাউন্ড দিলাম, সকলের সাথে কথাবার্তা বইলা সকলের সাথে মিলামিশা থাকার চেষ্টা করতেছি। হাবিব ভাই, সামনে আপনার এমপি ইলেকশন, তাই সকলের সাথে এখন মিলামিশা সম্পর্কটা তো ঠিক করতে হইব। তাই ভাই আমি এলাকার ভিতরেই একটু হাঁটাহাঁটি করলাম, এই আর কি। কেরে তুই এলাকার ভিতরে ঘুরা কি খবর নিয়ে আইলি বল তো দেখি আমারে।
এইদিকে যে কত বড় একটা ঘটনা ঘটে যাইতেছে সেই সম্পর্কে কি তোর বিন্দু পরিমাণ কোনো ধারণা আছে? এলাকায় যে মাদক বিরোধী অভিযান চলতেছে, তুই কি করলি বল? তুই এলাকার ভিতরে কি ঘোরাঘুরি করলি এই সম্পর্কে তো তোর কাছে কোনো আপডেটই নাই। আর তুই আমারে বলতাছস এলাকার ভিতরে ঘোরাঘুরি করলি, তাই না? এলাকায় এত বড় একটা ঘটনা ঘটে যাইতেছে আর তোর কোনো খবরই নাই। তুই সত্য করে কত দেখি তুই কোনটি গেছিলি? আমার তো মনে হয় তুই মাল খাওয়ার জন্যই গেছস। বলেন কি ভাই, এলাকার ভিতরে এত বড় একটা ঘটনা ঘটে যাইতেছে অথচ কেউ আমারে এই সম্পর্কে কোনো আপডেটই তো জানাইলো না। আমি তো ভাই এলাকায় ছিলাম, ওই সমস্ত ছাইপাশ খাওয়া আমি অনেক আগেই ছাইরা দিছি, কারণ সামনে আপনি অনেক বড় একটা দায়িত্ব পাইয়া যাইতেছেন। আপনার পিছনে থাইকা যদি এখনো ওই সমস্ত ছাইপাশ খাই, সেটা মানুষ কি আর ভালো চোখে দেখবে? তাই হাবিব ভাই, আমি নিজেরে আগের থিকা অনেকটাই শুধরাই নিছি। এই সমস্ত ছাইপাশের পিছনে আর সময় নষ্ট করি না, কাজের কাজই করি এখন হাবিব ভাই। হ, তুই যে কতটা কাজের কাজ করস সেইটা তো তরে দেখাই বোঝা যাইতেছে। তুই পৌর কমিটির সাংগঠনিক সম্পাদক, অথচ পৌর কমিটির সবাই মিলা এলাকার ভিতরে মাদক বিরোধী অভিযান পরিচালনা করতেছে, আর তুই তার কোনো কিছুই জানস না। এই হচ্ছে তোর দায়িত্ব। তোরে পৌর কমিটির সাংগঠনিক সম্পাদক বানাইয়া কি লাভ হইল? কোনো অপারেশনেই তুই যদি না থাকস, তোরে বারবার করে বলছি, তুই সব সময় ডন আর গোল্লার সাথে মিলামিশা থাকবি। এখন ক্যাসাল করার সময় না। তুই আমার কথার তো এক বিন্দু পরিমাণও মূল্য দেস না।
হাবিব ভাই, আমি তো সব সময় ওদের সাথে মিলা থাকারই চেষ্টা করে যাইতেছি, কিন্তু ওরাই তো আমারে কোনো সময় ওদের সঙ্গে নেয় না। আমারে তো পৌর কমিটির সাংগঠনিক সম্পাদক নামে বানায় রাখছে, শুধু আপনার মুখের দিকে তাকাইয়া আমার এই পদ দিছে। আমারে কি ওরা এই পদের সঠিক কোনো মূল্যায়ন করে? ওরা যেখানেই যে অভিযান পরিচালনা করুক না কেন, আমারে কখনোই কোনো জায়গায় ওরা ডাকে না। আমারে ডাকলে কি আমি না যাইয়া থাকতে পারতাম? এই জরা এলাকার ভিতরে মাদক বিরোধী একটা অভিযান চালাইলো, আমারে যদি বলতো তাহলে তো আমি অবশ্যই ওদের সঙ্গে থাকতাম। ওরা না ডাকুক, তোরই ওদের সাথে সব সময় মিলা থাকার চেষ্টা করতে হইব। এমনিতে ওদের সাথে তোর একটা ক্যাচাল তো আছে, তাই তুই নিজে থেকেই ওদের সাথে সম্পর্কটা ভালো করার চেষ্টা কর, পরে সময় মতো সব কিছুর শোধ তোলা যায় বলি। আর উপনির্বাচনের কয়েকটা দিনই তো বাকি আছে, সামনে মাসে মনে হয় প্রার্থীদের নাম ঘোষণা করব। আর এইবার আর তুই 100% নিশ্চিত থাকতে পারো যে আমি বগুড়া থেকে এমপি নমিনেশনটা পাইতে যাইতেছি। এই ব্যাপারে আমাকে কেউ আটকাতে পারবে না, এটা 100% নিশ্চিত। এই কয়েকটা দিন ওদের সাথে মিলা থাক। তারপরেও হাবিব ভাই, আপনি একটু মাস্টাররে বইলা দিয়েন, যাতে কইরা গোল্লা আমারে কোনো মিশন আসলে জানানো হয়। এইভাবে ভাই ওদের সাথে ধর্না দিয়া তো আর থাকা যায় না, আমারও তো একটা ওয়েট আছে নাকি? আপনি মাস্টাররে বিষয়টা একটু খুইলা বললেন। ওরা তলে তলে কখন কি পরিকল্পনা করে সে সম্পর্কে সকলকেই জানায়, শুধুমাত্র আমার এই বিষয়গুলো জানায় না। তাহলে আমি কিভাবে বারে বারে ওদের সাথে মিলা থাকার চেষ্টা করব?
আমি তো সবসময় চাই ওদের সাথে মিলেমিশে কাজ করার জন্য, কিন্তু ওরাই তো তেরামি করে। আচ্ছা ঠিক আছে, মাস্টারে আমি বইলা দিবনি। এখন মাস্টার বগুড়াতে নাই, মাস্টার আগে আবার বগুড়াতে ফিরে আসুক। মাস্টার ফিরে আসলে এই বিষয়ে আমি মাস্টারের সাথে কথা বলবো নি। এখন আপাতত তুই নিজের থেকেই ওদের সাথে সম্পর্কটা ভালো করার চেষ্টা কর। উপরে উপরে মিল দিয়া থাকবি, ভিতরে ভিতরে ঠিকই আগের অবস্থানেই থাকবি। পরে যখন সময় আসবো সুদে আসলে সব কিছু উসুল কইরা নেওয়া যাইবনি। সব সময় তো মাথা গরম কইরা কিছু করা যায় না, রাজনীতি করতে হইলে মাথা ঠান্ডা রাইখা করতে হয়। কে হাবিব ভাই, মাস্টার বগুড়াতে নাই মানে? কালকেও না মাস্টারে দেখলাম, মাস্টার আবার বগুড়া থেকে কই গেল হাবিব ভাই? মাস্টার তো বগুড়াতেই থাকার কথা, উনি যে কোনো জায়গায় যাইব সেই সম্পর্কে তো কোনো কিছুই জানলাম না। হঠাৎ করে মাস্টার আবার কোথায় গেল হাবিব ভাই? আরে হঠাৎ করেই মাস্টার অনেক বড় একটা মিশন কমপ্লিট করার জন্য সুইডেন গেছে। জাতিসংঘ থেকে বাংলাদেশের তিনটি জেলার সেরা তিনজন সভাপতিকে আমন্ত্রণ জানিয়েছে। মাস্টার সেই আমন্ত্রণেই সুইডেন গেছে। সপ্তাহখানিক সময় হয়তো বা লাগবে এই মিশনটা শেষ হইতে, পরে মাস্টার আবার চলে আসবো। ও তাই নাকি হাবিব ভাই? এটা তো দেখতেছি মাস্টার অনেক বড় একটা মিশনে গেছে। বাংলাদেশ থেকে মাত্র তিনজন এই মিশনের সুযোগ পাইছে, মানে এটা তো মাস্টারের জন্য অনেক বড় একটা অভিজ্ঞতা হইতে যাইতেছে হাবিব ভাই। তাহলে মাস্টারের সাথে এই মিশনে আপনিও যাইতেন বাংলাদেশের থেকে। মাস্টার কি আপনি বললে না করতে পারতো? অবশ্যই আপনাকে সঙ্গে কইরা নিয়াই যাইতো। আপনি ওই জায়গায় গেলে তো আপনি অনেক কিছু শিখে আসতে পারতেন। আর মাস্টারের চোখে যে আপনার কতটা গ্রহণযোগ্যতা সেটাও তো তার শফিকের কাছে প্রমাণ করতে পারতেন।
আরে না রে পাগলা, এখন আমার সুইডেন যাইয়া পইরা থাকার সময় না, সামনে নাম ঘোষণা করব। তাই এখন আমার বগুড়াতে থাইকাই নেতাকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হইব। মাস্টার তো আমারে নিয়ে যাইতে চাইছিল, শুধুমাত্র আমি তো গেলাম না, কারণ এইখানে থাইকা নেতাকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখলেই আমার জন্য সবচাইতে ভালো হইব। ওই সুইডেন যায়া পইরা থাকার সময় আছে, একবার এমপি হইয়া নেই, এরকম সফর কত আসবো তার কোনো হিসাবই থাকবো না। সেটা চিন্তা কইরাই আর গেলাম না আমি। উপরে গেলাম ফ্রেশ হয়ে আসি।